ভিউয়ার্স সকলের উদ্দেশ্যে বলছি, যারা আপনারা মানে আমার চ্যানেলকে ফলো করেন, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার, বিশেষ করে তাদের জন্য বলছি, আপনারা অতীতে যারা করোনার মধ্যে আমি অনেককেই কবুতর দিছি, রাজশাহীর কবুতর মানে ডিগবাজি নিয়ে মানে এমন একটা ভেলকিবাজি শুরু করেছে, মানে আপনার 20,000 টাকা দাম চাচ্ছে, 25,000 টাকা দাম চাচ্ছে। আমাদের মতো ইউটিউবাররা বা বড় বড় যারা মানে কবুতর পুষে, যারা মানে খুবই বড় লোক, যাদের টাকার অভাব নাই, অগাধ টাকা, তারা কবুতরের দাম 10,000 টাকা বলছে, তারা কবুতরের দাম 15,000 টাকা বলছে, 2 জোড়া 3 জোড়া কবুতরের দাম। ভিউয়ার্স, এক জোড়া কবুতরের দাম কী করে 10,000 হয়? আর একটা কথা বলে রাখি, রাজশাহীতে রাজশাহী গিরিবাজ খামার বলতে কিছু নাই। আমিও আমার আগের ভিডিওতে অনেক দিনই বলেছি যে রাজশাহী গিরিবাজ কবুতরের খামার বা গিরিবাজ কবুতরের খামার, খামার কোনটা ভিউয়ার্স, খামার কোনটা বলেন? যেমন পোলট্রির খামার যে রেগুলার ডিম পাচ্ছে, ব্রয়লারের খামার আমরা মাংসের জন্য বিক্রি করতেছি, 8-10টা গরু আছে, এগুলোকে আমরা খামার বলি। রাজশাহীর গিরিবাজটা আমরা টোটালি শখে পালন করি, টোটালি শখ করে। এটা একটা শখের কবুতর ভিউয়ার্স, এটা কোনোদিন কখনোই খামার হতে পারে না। আর আপনারা যারা মানে রাজশাহী বিভাগের বাইরে থেকে বা দেশের বাইরে থেকে কবুতর এর ভিডিও দেখেন বা আপনারা ভাবছেন রাজশাহী গিরিবাজ খামার করে লাভবান হবেন, কোনোদিনই সম্ভব না। জাস্ট এটা একটা শখ, শখ করে পালন করেন। এই শখেকে পুঁজি করে এক জোড়া কবুতর কোনো দিন কোনোভাবে 10,000 টাকা দাম হতে পারে না ভিউয়ার্স। একটা দেখা যাচ্ছে ঘরের ভিতরে 3-4টা বাজি দিচ্ছে, এটা হাত বাজি, এটা ঘর বাজি, এটা ঘন বাজির কবুতর, কবুতরের দাম 15,000 20,000, কখনোই না ভিউয়ার্স। একটা সর্বোচ্চ ভালো গিরিবাজ কবুতর, বিশেষ করে যদি বাজের কবুতর হয়, সর্বোচ্চ ভালো গিরিবাজ কবুতর, বাজের কবুতর 500 থেকে 600 টাকা দাম। এটা আপনি হাটে গেলে অ্যাভেলেবেল পাবেন ভিউয়ার্স। কিন্তু আমাদের দোষ, আমাদের মতো ইউটিউবাররাই আমরা জাস্ট বাজি দেখাচ্ছি। দেশের বাইরের কবুতর, যেমন আপনার অন্য অন্য দেশের আপনি কবুতর দেখেন, ওরা বাজিকে জাস্ট শো আপ করে, জাস্ট দেখাচ্ছে আমাদেরকে যে বাজিটা কত সুন্দর। কখনোই বাজির উপরে কবুতরের দাম হয় না। আমি আপনাদেরকে সকলকে আমি সাবধান করে দিচ্ছি। আমি ইদানিং খুব ভিডিও দেখছি, ভিডিওটা না আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, জাস্ট আপনাদের শেয়ার করছি। যত বাজি হোক সর্বোচ্চ 500 থেকে 600 টাকা, এর উপরে কিন্তু কবুতর আপনারা প্লিজ কিনবেন না, আরও এর কমে কিনেন, আমি খুশি। আর যদি এভাবে ভিডিও হতেই থাকে, বানাতে থাকে, আর আপনারা যদি দাম দিয়ে কবুতর কিনতে থাকেন, আমি সরাসরি কবুতর নিয়ে এসে আপনাদেরকে আপনার 200 টাকা 300 টাকা পিস আমি আপনাদেরকে দিব। নেক্সট ভিডিওটা আপনারা কীভাবে চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনার নেক্সট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। বাজি দেখায় আপনাদের কবুতর দেবো ভিউয়ার্স। প্লিজ আপনাদের অনুরোধ করছি, আপনারা এত দাম দিয়ে কবুতর কিনেন না, রাজশাহীর মার্কেটটা নষ্ট করেন না। যারা আমরা রাজশাহীর লোকাল আছি, যারা আমরা রাজশাহীর কবুতরকে ভালোবাসি, আমরা অল্প দামে কবুতর কিনছি, অল্প দামে আমাদের শখটা আমরা আমাদের মতো করে আমরা ই করছি। কিন্তু আপনাদেরকে অনুরোধ করে বলছি, প্লিজ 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 এত দাম দিয়ে কবুতর কিনবেন না, কারণ রাজশাহীর মার্কেট আপনারা নষ্ট করেন না।